দেখেছেন, এই বাংলাদেশের 53-54 বছরের ইতিহাসে জামাত ইসলামের কোন নেতা কর্মীর দ্বারা এই পর্যন্ত কোন অমুসলিম ভাইয়ের সম্পদ এখানে লুণ্ঠন করা হয় নাই, এরকম কোন রেকর্ড নাই। আপনাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তারা সাংবাদিক সম্মেলন করে বলেছে, জামাত ইসলামীর কোন নেতা কর্মী এই পর্যন্ত আমাদের বাড়ি দখল করা, দোকান দখল করা, চাঁদাবাজি করা, এই ধরনের কোনো অপরাধের সঙ্গে তারা জড়িত নয়। এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দ সেই স্বীকৃতি দিয়েছেন। অতএব আমরা এটা বলতে পারি, আমরা সাহসের সাথে বলতে পারি যে জামাত ইসলামী নেতা কর্মীরা এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে, এই অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়। এবং আগামী দিন আমরা যদি ক্ষমতায় আসতে পারি,
এই এলাকার হাজারো ছাত্রের শিক্ষক, ধলাবমলগাঁও উচ্চ বিদ্যালয়ের সাবেক বিএসসি জনাব নিজামুদ্দিন মাস্টার সাহেব উপস্থিত আছেন। আমাদের জামাত ইসলামের উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত পূজারী বৃন্দ, সুধীমণ্ডলী, আপনাদের সকলকেই অভিনন্দন জানাচ্ছি। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে আমাদের এই সনাতন ধর্মের ভাই বোনেদের যে উৎসব, বৃহৎ উৎসব, এই উৎসব যেন ওনারা নির্বিঘ্নে পালন করতে পারেন, এই জন্য আমরা যেন একটু খোঁজখবর রাখি। এই জন্য উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় একটা মনিটরিং সেল গঠন করার জন্য। সেই মনিটরিং সেল প্রত্যেকটি পূজা মণ্ডপে যাবে, কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবে, প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবে, যাতে করে আমাদের হিন্দু ধর্মের ভাই ও বোনেরা তাদের এই ধর্মীয় উৎসবটা নির্বিঘ্নে পালন করতে পারেন, কোনো ধরনের সমস্যার সৃষ্টি না হয়। সেই নির্দেশ পালন করার জন্যই আমরা আপনাদের কাছে ছুটে এসেছি, যাতে করে ইতিপূর্বেও আমাদের প্রতিনিধি আপনাদের কাছে এসেছিল, হ্যাঁ, আপনাদের সাথে যোগাযোগ করেছেন, আমরাও আসলাম আপনাদের সাথে যোগাযোগ করার জন্য, মত বিনিময় করার জন্য। আমরা চাই যে প্রত্যেক মানুষ তার নিজ নিজ ধর্মের সঠিকভাবে তারা পালন করুক, সেই পরিবেশ যেন এই দেশে বিরাজ থাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি যেন এই দেশে বজায় রাখে। জামাতের আমাদের স্লোগান হচ্ছে, জামাতের রাজনীতি মুসলিম হিন্দু সম্প্রীতি। আমরা এই সম্প্রীতি বজায় রাখতে চাই এবং পৃথিবীতে এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক রোল মডেল। আমাদের পাশের দেশেও এত সুন্দর পরিবেশ নাই, যেহেতু সাম্প্রদায়িক পরিবেশ আমাদের দেশে আছে। আমরা এটাকে বজায় রাখতে চাই, এটাকে আরো উন্নত করতে চাই। জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, তাহলে এই পরিবেশটা আরো উন্নত হবে, আপনারা আরো ভালোভাবে আপনাদের ধর্মীয় কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন, স্বাধীনভাবে নির্বিঘ্নে করতে পারবেন, কোনো বাধার সম্মুখীন আপনাদের হতে হবে না। এই ব্যাপারে আপনাদেরকে আমরা আশ্বস্ত করছি। আমরা চাই এই দেশটাকে গড়তে চাই সবাই মিলে। এই জন্য আমাদের স্লোগান হচ্ছে,
সবার বাংলাদেশ, সবাই মিলে বাংলাদেশ, এটা হচ্ছে আমাদের স্লোগান। সবার বাংলাদেশ, সবাই মিলে বাংলাদেশ। আমরা যারা এই দেশের নাগরিক, সবাই মিলে দেশটাকে সুন্দর করে গড়ব। আমরা আমেরিকার গল্প শুনি, ইউরোপের গল্প শুনি যে তাদের দেশ কত সুন্দর, সমাজ ব্যবস্থা কত সুন্দর, অর্থনীতি কত সমৃদ্ধি তাদের। আমরা এগুলো গল্প শুনি তাদের কাছ থেকে, কিন্তু আমাদের দেশটাকে আমরা সেইভাবে এখনো গঠন করতে পারি নাই। বিগত সময়ের রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতার কারণে আমরা এই দেশটাকে এখনো গঠন করতে পারি নাই। এই জন্য আগামী দিন জামাত সিদ্ধান্ত নিয়েছে, যদি আমরা এই দেশটাকে আমাদের হাতে, আপনারা সবাই মিলে জামাতের হাতে দেশের ক্ষমতা অর্পণ করেন, তাহলে আমরা দেশটাকে সেইভাবে সুন্দরভাবে গঠন করব, সবাই মিলে বসবাস করব, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবো, অর্থনৈতিক উন্নতি করব, সামাজিক ব্যবস্থাকে উন্নয়ন করব, ইনসাফ প্রতিষ্ঠিত হবে, সুবিচার প্রতিষ্ঠিত হবে, বৈষম্য দূর হবে, ধর্মীয় পার্থক্যের কারণে কারোর সাথে কোনো প্রকারের বিপাতা সুলভ আচরণ করা হবে না, সবাই সমান সুযোগটা পাবে। এখানে আমরা সংখ্যালঘু সংখ্যাগুরুর মাধ্যমে কোনো বিভাজন করতে চাই না, বরং আমরা সকলেই হলাম এই দেশের নাগরিক। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশের মানুষ। এই বাংলাদেশের মানুষ হিসেবে রাষ্ট্রের পক্ষ থেকে একজন মুসলিম যতটুকু সুযোগ সুবিধা পাওয়ার অধিকার রাখে, একজন অমুসলিম সমান সুযোগ পাওয়ার অধিকার রাখে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, এই বাংলাদেশের 53-54 বছরের ইতিহাসে জামাত ইসলামের কোন নেতা কর্মীর দ্বারা এই পর্যন্ত কোন অমুসলিম ভাইয়ের সম্পদ এখানে লুণ্ঠন করা হয় নাই, এরকম কোন রেকর্ড নাই। আপনাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ তারা সাংবাদিক সম্মেলন করে বলেছে, জামাত ইসলামীর কোন নেতা কর্মী এই পর্যন্ত আমাদের বাড়ি দখল করা, দোকান দখল করা, চাঁদাবাজি করা, এই ধরনের কোনো অপরাধের সঙ্গে তারা জড়িত নয়। এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দ সেই স্বীকৃতি দিয়েছেন। অতএব আমরা এটা বলতে পারি, আমরা সাহসের সাথে বলতে পারি যে জামাত ইসলামী নেতা কর্মীরা এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে, এই অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়। এবং আগামী দিন আমরা যদি ক্ষমতায় আসতে পারি, আপনারা আরো ভালো সুন্দর পরিবেশ পাবেন, আরো উন্নত পরিবেশ পাবেন, আপনাদের পূজা অর্চনা আরো সুন্দরভাবে করতে পারবেন। অনেকেই ভুল প্রচার করে যে জামাত ক্ষমতায় আসলে আপনাদেরকে এই দেশে থাকতে দিবে না, আপনাদেরকে এই দেশে পূজা অর্চনা করার সুযোগ দিবে না। ভুল ধারণা। ইসলাম বলেছে অমুসলিম যারা দেশে আছেন, মুসলমানদের দেশে অমুসলিমরা সবচেয়ে বেশি নিরাপত্তা ভোগ করবে, সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করবে। আমাদের নবী বলেছেন, যদি কোনো মুসলমান অমুসলিমের উপর জুলুম করে, হাসরের মাঠে আমি আল্লাহর সামনে এই অমুসলিমের পক্ষে আমি দাঁড়াবো, মুসলমানের বিরুদ্ধে আমি দাঁড়াবো। আল্লাহ নবী কথা বলেছেন। অতএব আমরা আপনাদের সঙ্গে আজকে মত বিনিময় করতে এসেছি। আপনারা আমাদের প্রতি আস্থা রাখুন, আপনারা আশ্বস্ত হন, আমরা আপনাদেরকে আরো উন্নত পরিবেশ আপনাদেরকে উপহার দেব। এই জন্য আজকে যারা আপনাদেরকে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন, এই জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ জানাই। আমরা আবারও আপনাদের কাছে, আমরা আপনাদের সাথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনাদের থাকবো। আপনাদের নিরাপত্তার ব্যাপারে আমরা সব সময় ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আমির জামাতের নেতৃত্বে এই দেশ যদি পরিচালিত হয়, আপনারা যারা অমুসলিম আছেন, আপনারা দেখেছেন সেই ঠাকুরগাঁওয়ে একটি নৌকা ডুবিতে আপনাদের সনাতন ধর্মীর বহু লোক সেখানে প্রাণহানি ঘটায়, আমির জামাত সেখানে তাদের বাড়িতে গিয়েছেন, অমুসলিম ভাইদের সঙ্গে, ঠাকুরদের সঙ্গে গলাগলি করেছেন, বুকে বুক মিলিয়েছেন এবং তাদেরকে অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। এটা আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার মধ্যে, বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে আমরা দেখার সুযোগ হয়েছে। আমরা এইভাবেই সকলকে নিয়ে গলাগলি করে আমরা একসাথে এই দেশে বসবাস করতে চাই। সকলের দুঃখ কষ্ট সবগুলোর সঙ্গে আমরা শেয়ার করতে চাই, সকলের সঙ্গে আমরা শরীক হতে চাই, সকলের দুঃখে, আনন্দে, খুশিতে সব জায়গায় আমরা তাদের সাথে শরীক হতে চাই। সবাই মিলে আমরা দেশটাকে গড়তে চাই। আমি আবারও বলছি, সবার বাংলাদেশ, সবাই মিলে বাংলাদেশ। এই কথা বলেই আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের আরো সুন্দর, আপনাদের উত্তরোত্তর উন্নতি কামনা করে, আপনাদের প্রতি শুভ কামনা রেখে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আদাব সবার প্রতি মুসলিম ভাইদের।